আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে থার্টি ফার্স্ট নাইট এর শুভেচ্ছা। এবছর থার্টি ফার্স্ট নাইট এমন একটি সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন সারা বাংলাদেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি তিরিশে ডিসেম্বর মৃত্যুবরণ করেছেন এবং একত্রিশে ডিসেম্বর বিকেল সাড়ে তিনটা হতে চারটার চারটার সময় তাকে দাফন করা হয়েছে। সারা বাংলাদেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তো এবছরের কিছু স্মৃতি আপনাদের সামনে উল্লেখ করি। এবছরটি অনেক কেরি অনেক সুখে গেছে, অনেক কষ্টে গেছে, অনেক ভালো, অনেক দুঃখ, কষ্ট, স্মৃতি এবং বেদনা নিয়ে আমরা অনেকেই অতিবাহিত করেছি। আশা করি আগামী নতুন বছরে আল্লাহ পাক সবার জীবনে শান্তি বর্ষিত করুক, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং সবার কল্যাণ কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।